আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে দেখলেন কিছু thumbnail আপনাদের সামনে ঘুরপাক খাচ্ছিল। মূলত thumbnail কিভাবে তৈরি করতে হয় সেটার জন্য আজকের এই ভিডিওটা। আপনার ভিডিও ইউটিউবের জন্য একটা thumbnail অনেক অনেক প্রয়োজনীয় একটা বিষয়। thumbnail থাকলে আপনার ভিডিওটা মানুষ ক্লিক করে দেখার চেষ্টা অনেকটাই বেড়ে যায়। সেক্ষেত্রে thumbnail যতটা প্রফেশনাল হবে ততটা আপনার ভিডিওর জন্য ভালো হবে, ভিউজ হবে এবং সাবস্ক্রাইবার বাড়বে। সো একটা প্রফেশনাল thumbnail কিভাবে তৈরি করবেন তার জন্য আমার ভিডিওটা ফলো করুন। একটা প্রফেশনাল thumbnail তৈরি করার জন্য আপনি আপনার আপনার প্লে স্টোরে অথবা অ্যাপেল স্টোরে অনেক অনেক অ্যাপস পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাকে অনেক সময় এবং শ্রম দেওয়া লাগে একটা গ্রাফিক্স ডিজাইন করে আপনার thumbnail টা তৈরি করার জন্য। সো thumbnail তৈরি করার জন্য এখন বর্তমানে AI অনেকটাই আমাদের জন্য সুবিধা করে দিয়েছে। AI এর মাধ্যমে আপনি কিভাবে thumbnail তৈরি করবেন মূলত আজকের ভিডিওটা সেই জন্যই। সো যারা thumbnail তৈরি করতে একটু কষ্ট হয়, thumbnail তৈরি করার জন্য অনেক সময় নষ্ট হয়, তাদের জন্য আর আজকের ভিডিওটা। সবাই আমার ভিডিওটা মনোযোগ মনোযোগ দিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন thumbnail কিভাবে তৈরি করতে হয়। সো বন্ধুরা, যেটা আরেকটা বিষয় হলো thumbnail আপনি যে মূল তৈরি করবেন না একদম এমনটা না, আপনার যে কোনো একটা অ্যাপসের মাধ্যমে আপনি জাস্ট সিম্পল একটা thumbnail তৈরি করবেন, দেন আপনি আপনার ভিডিওতে আপলোড করে দিবেন। ভিডিওতে আপলোড করার পরে বাকি কাজগুলো আমি স্ক্রিনে দেখাবো কিভাবে বাকি কাজগুলো করতে হয়। সো আর দেরি না করে চলেন দেখা কিভাবে আপনার thumbnail টা AI এর মাধ্যমে তৈরি করবেন। Let's check it out. আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুকটা ফলো করে দেন, শেয়ার করে দেন এবং আমার চ্যানেলটা লাইক কমেন্ট করেন। আর যাদের সাবস্ক্রাইব অলরেডি করা আছে তাদেরকে thank you so much. বন্ধুরা, AI দিয়ে thumbnail তৈরি করার জন্য প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে আপনাদের ওয়াইটি স্টুডিওতে চলে যাবেন। ওয়াইটি স্টুডিও আসার পরে যে কোনো যে ভিডিও thumbnail তৈরি করতে চান ওই thumbnail টাকে প্রথমে এখান থেকে কপি করে নেবেন। ওকে, কপি করার পরে আপনারা যেটা করবেন, আপনাদের যে কোনো ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনারা এখানে জাস্ট লিখবেন thumbnail download. Okay, so thumbnail download লেখার পরে আপনাদের সামনে জনকে এই ইন্টারফেসটা আসবে। এই যে জাস্ট এখানে আপনারা প্রেস করবেন YouTube download YouTube thumbnail. So download YouTube thumbnail দিলে আপনি এখানে দেওয়ার পরে আপনি যেই ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পরে যে এই thumbnail এর কপিটা করলেন, এই কপিটা জাস্ট এখানে দিয়ে গেট thumbnail ইমেজে দিয়ে দিবেন। দেওয়া মাত্র দেখেন আমার সামনে এই thumbnail টা চলে আসলো। এখান থেকে জাস্ট thumbnail টাকে আপনি ডাউনলোড করে নেবেন। thumbnail টা ডাউনলোড হয়ে গেলে আবার আপনারা এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পর এখানে লিখবেন আপনারা image to promote, image to promote লিখবেন। ইমেজ টু প্রমোট লেখার পরে যখন এরকম একটা ইন্টারফেস আসবে, সো ইমেজ টু প্রমোটে এই ইন্টারফেসে আপনারা আবার প্রেস করবেন। এখানে প্রেস করলে তখন আপনাদের প্রেসের পরে জনকে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে জাস্ট এই যে যে ফাঁকা ঘরটা দেখতে পাচ্ছেন, এই ফাঁকা ঘরে আপনারা আবারও প্রেস করে দিবেন। ফাঁকা ঘরে প্রেস করার পরে আপনাদের সামনে এরকম যেন একটা গেট এ প্রমোট লেখা আছে, হ্যাঁ, এখানে জাস্ট ওকে করবেন। দেওয়ার পর যে থাম্বনেলটা আপনি ডাউনলোড করলেন এই থাম্বনেলটা এখানে দিয়ে ডান করে দিবেন। তারপর আপনাদের সামনে থাম্বনেলটা চলে আসবে। এখানে দেখেন একটু সময় লাগবে, নেটওয়ার্কের প্রবলেম। সো এখানে দেখেন থাম্বনেলটা এসেছে, থাম্বনেলের সাথে কিছু কথা সাজেস্ট করেছে আপনাকে। হ্যাঁ, যে কথাগুলো আপনাকে সাজেস্ট করেছে তার মাঝে আপনি যে তিন নাম্বার, অর্থাৎ আপনারা তিন নাম্বারে এই ডেসক্রিপশনটা আপনারা কপি করে নেবেন। এই ডেসক্রিপশনটা কপি করে জাস্ট আপনারা এভাবে প্রেস করবেন, প্রেস করে এখান থেকেই কপি করে নেবেন। আমি কপি করে নিলাম, কপি করে আবার এখান থেকে আপনারা বের হয়ে যাবেন। এখান থেকে বের হয়ে যাওয়ার পরে এখানে আবার লিখবেন আপনারা আইডিওগ্রাম। এই আইডিওগ্রামটা লিখবেন। আইডিওগ্রাম লেখার পরে এই আইডিওগ্রামটা যেন আসবে আপনাদের সামনে, এই যে আইডিওগ্রাম, এখানে জাস্ট আপনারা প্রেস করে দিবেন। এখানে প্রেস করার পরে দেখেন এই ফাইলটা ওপেন হতে একটু সময় লাগবে। সো এই যে দেখেন ফাইলটা ওপেন হয়ে গেছে। এখন এই যে প্লাস চিহ্নর যেটা আছে, এই প্লাস চিহ্নতে আপনারা সবাই প্রেস করবেন। প্লাস চিহ্নতে প্লাস চিহ্নতে প্রেস করার পরে যে জিনিসটা কপি করলেন এই যে এখানে জাস্ট বসিয়ে দিলেন। এটা দেয় এই যে দেখেন এখানে লেখা আছে জেনারেট, জেনারেট আপনারা জাস্ট প্রেস করে দিবেন। জেনারেটর প্রেস করে দিলে আপনাদের একটু সময় লাগবে। নিচে দেখেন এই আমার এই যে নিচে এই চারটা ঘর, এই চারটা ঘরে এখন চারটা thumbnail আসবে। এই চারটা thumbnail আপনাকে আপনার জন্য সাজেস্ট করবে AI. আপনি এই চারটার মধ্যে যে কোনো একটা নিতে পারেন। সো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন অ্যান্ড বেল আইকনটা প্রেস করে দেন। আর যাদের অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে তাদেরকে thank you so much. যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো আমার ফেসবুকটা ফলো করে দেন, শেয়ার করে দেন অ্যান্ড কমেন্টে জানান আর কি নতুন কি ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন। তো দেখেন এইমাত্র আমাদের আমার সামনে চারটা thumbnail চলে এসেছে। এখানে দেখেন দুইটা কার্টুনের thumbnail দিয়েছে, দুইটা মানুষের। এই যে দেখেন এখানে thumbnail কি সুন্দরভাবে চলে এসেছে, এই যে দেখেন, ঠিক আছে। আপনারা চাইলে এই thumbnail AI এর মাধ্যমে তৈরি করে ইউজ করতে পারেন খুবই সহজে। আপনি চাইলে এখানে আবার লেখা চেঞ্জ করে আবার অন্য কিছু দিতে পারেন। যেমন আমি একটা সিম্পল আপনাদের জিনিস দেখাই। এখানে দেখেন ম্যান দেওয়া আছে, আমি যদি কোনো মেয়ের জন্য প্রয়োজন হয় আমার thumbnail, সেখানে ওমেন লিখে দিলে ওমেনেরটা আমার এখানে সাজেস্ট করবে। সো ওমেনেরটা দিয়ে আমি জাস্ট এখানে আবার দিয়ে দিলাম। এখন দেখেন ওমেনেরটা আমার এখানে আবার সাজেস্ট করবে। বন্ধুরা দেখেন এখানে আমি যেমন ওমেন লিখলাম, ওমেন লেখার পরে এখানে ওমেনেরগুলো আমার এখানে শো করেছে। ওমেন, আপনি চাইলে এখানে ওমেন দিয়েও যাদের মেয়েদের জন্য thumbnail প্রয়োজন তারা মেয়েদের নাম দিয়েও এখানে thumbnail তৈরি করতে পারেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।